যে মানবতার কাজ করবেন এবং এই যে যেভাবে আপনি বলছেন, আসলে একটু সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিবেন যে সামনে যে নির্বাচন আসছে, যেভাবে এগিয়ে যাচ্ছেন আর কি, হ্যাঁ, এখানে আপনার মূল প্রতিপাদ্যটা কি থাকবে?
মূল প্রতিপাদ্য থাকবে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। যে রাজনৈতিক দল হতে হলে, মানবতার রাজনীতি বলতে যে রাজনৈতিক দল হতে হলে ধর্ম, বর্ণ, জাতি, বিশ্বাস, মত, পথ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্মের নামে দল হতে পারে, রাজনৈতিক দল হতে পারে না। একক মতবাদের ভিত্তিতে দল হতে পারে, একক পেশার ভিত্তিতে দল হতে পারে, সাংবাদিক সমিতি হতে পারে, কৃষক সমিতি হতে পারে, বণিক সমিতি হতে পারে, পুরুষ সমিতি হতে পারে, মহিলা সমিতি হতে পারে।
প্রোগ্রামে?
কিন্তু এগুলো যেহেতু একক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, রাষ্ট্র যেহেতু একক গোষ্ঠীর নয়, তাই রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। আর রাজনীতি হতে হলে সব মানুষের কল্যাণে, সব মানুষের মানবিক স্বার্থে এবং সব মানুষের অধিকার স্বাধীনতার সংরক্ষণকারী হতে হবে। তো বর্তমানে রাজনীতির যে সংজ্ঞা, এটা ইনসানিয়ত বিপ্লব মানবতার দৃষ্টিতে এটাকে জীবন বিরোধী, এটা রাজনীতির মধ্যেও পড়ে না, এটা দস্যুনীতির মধ্যে পড়ে। তারা একক ধর্মের নামে, একক মতবাদ জাতির নামে রাজনৈতিক দল ঘোষণা দিয়ে রাজনীতি বলে রাষ্ট্র দখল করে তাদের মতবাদ চাপিয়ে দেন, সংবিধানের মধ্যে লিখে দেন, অন্য অন্য ধর্মের মতপথের মানে অধিকার নিষিদ্ধ করেন। তাই বর্তমানে রাজনীতির নামে যে দস্যুনীতি, রাজনৈতিক দলের নামে যে চোর ডাকাত সমিতি, লুটপাট সমিতি, খুন জুলুমের সমিতি, অত্যাচারের সমিতি হচ্ছে এবং রাষ্ট্রকে একক গোষ্ঠীবাদী স্বৈরতা করছে, জনগণকে সজাগ করে, জনগণকে সচেতন করে যে আমরা বারবার উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়াকে বিভক্ত করা হলো, আমরা মানে মানবিক দৃষ্টিতে এবং ধর্মের মূল্যবোধের দৃষ্টিতে আমরা দেখতে পাই যে সাম্প্রদায়িক বিভক্তি, এটা রাজনীতি নয়। এটা মুসলিম লীগের প্রস্তাব ছিল যে বিভিন্ন জাত ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে, যে তালেবানের জন্য পাকিস্তান, হিন্দুর জন্য ইন্ডিয়া, বৌদ্ধের জন্য বার্মা। কিন্তু এই যে অপরাজনীতি এবং এভাবে যে মুক্তি আসে নাই, পরবর্তীকালে একাত্তর সালে জাতীয়তাবাদী আন্দোলন হলো, পাকিস্তানি শাসক গোষ্ঠীর অন্যায়ের কারণে পাকিস্তান বিভক্ত হলো। আর কিছুদিন আগে আমরা দেখলাম স্বৈরতা থেকে মুক্তির জন্য যে একটা কোটা আন্দোলন পরবর্তীকালে সরকার আন্দোলনের পরিণত হয়ে একটা মানুষের মুক্তির স্বাধীনতার কথা বলা হলো। কিন্তু আমরা দেখলাম বিগত ইতিহাসে উপমহাদেশে আমাদের মানুষদের মুক্তি আসে না। আমরা বারবার স্বৈরতা থেকে মুক্তির সংগ্রাম করছি, আবার ডবল স্বৈরতার গহ্বরে আমরা নিমজ্জিত হচ্ছি। একটি সারা দুনিয়ায় এইভাবে হচ্ছে। মুক্তির জন্য অনেক কথা বলা হলো। এই প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুনিয়াতে স্বৈরতা, খুন জুলুম, পাশবতা আগের চেয়েও মারাত্মক আকার ধারণ করলো। রাষ্ট্রসংঘের মধ্যে, জাতিসংঘ নামে রাষ্ট্রসংঘের মধ্যে মাত্র পাঁচটা স্টেটের ভেটো পাওয়ার আছে, বাকিদের দুশো স্টেট বললেও কোনো কথা নাকচ হয়ে যাচ্ছে। এটা তো গণতন্ত্র বলা চলে না। তো বর্তমান বিশ্বে যে রাজনীতি চলছে একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে, এটা সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী। এটা মিথ্যা জুলুম স্বৈরতাকে কায়েম রাখে এবং এই রাজনীতি যতদিন কায়েম থাকবে, মানবতা রাজনীতি যতদিন আসবে না, ততদিন মানবতার মুক্তি আসবে না, জীবনের মুক্তি আসবে না, ধর্মের মুক্তি আসবে না, গণতন্ত্র হবে না এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না। তাই আগামী নির্বাচনে বাংলাদেশে এবং সব জায়গায় আমরা জনগণের কাছে এই কথা তুলতে চাই, আমরা মানুষ হিসাবে আমরা সবার অধিকার স্বীকার করবো, রাষ্ট্র সবার হবে, এক ধর্মের, এক জাতির, এক মতবাদের হবে না।